হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ক্রোম ব্রাউজারে অনেক কিছু সার্চ করে থাকেন, মাঝে মাঝে এমন কিছু সার্চ করেন যেগুলো আপনার সার্চ হিস্টোরি যদি অন্য কেউ দেখে ফেলে বা অন্য কারো কাছে ফোনটি চলে যায়, সেগুলো দেখে ফেললে আপনার অনেক সমস্যা হতে পারে অথবা প্রেস্টিজ ইস্যু একটা বিষয়। সো আপনারা কীভাবে আপনার ফোনকে নিরাপদ রাখবেন এবং অন্য কারো হাতে গেলে তা যেন বুঝতে না পারে যে আপনি কি সার্চ করেছেন অথবা কি দেখেছেন এসব কিছু। সো আজকে ভিডিওটি শুরু করছি, চলুন ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এরপর আপনাদের ক্রোম ব্রাউজারের হোম পেজ থেকে ডান দিকে উপরের দিকে দেখুন থ্রি ডট নামে একটি আইকন রয়েছে, এই আইকনের উপরে একটি ট্যাপ করে দিতে হবে। এরপর এখানে কতগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে হিস্টোরি যে লেখা রয়েছে এই লেখাটির উপরে একটি ট্যাপ করে দিতে হবে। তাহলে আপনাদের ক্রোমে যে সবগুলো জিনিস সার্চ করেছেন এই যাবৎকালে সব কিছু এখান থেকে দেখা যাবে। এরপর এখান থেকে দেখুন প্রতিটি জিনিসের ডান পাশে রয়েছে একটি করে ক্রস চিহ্ন, অর্থাৎ প্রত্যেকটি লাইনের ডান পাশে একটি করে ক্রস চিহ্ন রয়েছে। সো আপনারা যদি এই ক্রস চিহ্নের একটি করে ট্যাপ করেন তাহলে আপনার যে হিস্টোরিটি অর্থাৎ সেগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। এখন এরকমভাবে একটি একটি করে ডিলিট করতে গেলে অনেক সময় লাগবে। আপনি যদি চান সে সবগুলো জিনিস একসাথে ডিলিট করে দিতে পারেন। এর জন্য উপরের দিকে দেখুন লেখা রয়েছে ডিলিট ব্রাউজিং ডেটা। সো আপনারা এই ডিলিট ব্রাউজিং ডেটার উপরে একটি ট্যাপ করে দিবেন। এখানে আপনাদের সামনে আরও কতগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখানে প্রথম অপশনটি দেখুন রয়েছে ব্রাউজিং হিস্টোরি, অর্থাৎ আপনারা যত কিছু ব্রাউজ করেছেন সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এর পরবর্তীতে রয়েছে কুকিজ অ্যান্ড সাইট ডেটা, অর্থাৎ আপনারা এ যাবৎকাল যতগুলো ওয়েবসাইট ভিজিট করেছেন সেগুলো এখানে অ্যাড করা রয়েছে, সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এবং এর পরবর্তীতে রয়েছে ক্যাচ ইমেজ অ্যান্ড ফাইল, অর্থাৎ যতগুলো ফাইল এবং ইমেজ আপনারা সেভ করেছেন অথবা আপনার ইয়েতে রয়েছে সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এর পরবর্তীতে রয়েছে ট্যাব, অর্থাৎ আপনারা যতগুলো ট্যাব ইউজ করেন ক্রোমের মাধ্যমে সবগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এরপরে রয়েছে সেভ পাসওয়ার্ড, অর্থাৎ আপনারা দেখা যায় অনেক ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই পাসওয়ার্ডগুলো মনে রাখার জন্য ওখানে রিমেম্বার অথবা সেভ করে রাখেন, সেগুলো ডিলিট করে দিতে পারেন। এরপরে রয়েছে অটোফিল ফ্রম ডাটা, অর্থাৎ অনেকগুলো ফর্ম এখানে দেখা যায় অনেক সময় অনেক ফর্ম আসে, সেগুলো ফিল আপ করে রাখেন। এবং পরবর্তীতে লাস্ট অপশনটি রয়েছে সাইট সেটিং। সো আপনারা এই সাইট সেটিং এই সবগুলো বিষয় আপনারা এখান থেকে রিমুভ করে দিতে পারেন অথবা ডিলিট করে দিতে পারেন। এর জন্য আপনাদের দেখুন সবগুলো লেখার ডান পাশে একটি করে বক্স রয়েছে, আপনারা যদি এই বক্সের উপর একটি করে ট্যাপ করে দেন তাহলে আপনাদের এই বক্সের উপরে টিক চিহ্ন চলে আসবে। এবং একদম উপরের দিকে দেখুন লেখা রয়েছে লাস্ট আওয়ার, অর্থাৎ আপনারা যদি এখান থেকে ডিলেট ডাটা ক্লিয়ার করেন তাহলে এক ঘন্টার অর্থাৎ লাস্ট ঘন্টা যতগুলো ডাটা রয়েছে সেগুলো ডিলিট হবে। এর উপর যদি ট্যাপ করে দেন তাহলে আপনাদেরকে আরও 4টি 5টি অপশন ওপেন হবে। 15 minute, last hour, last 24 hour, last 7 days, last week, sorry 4 week and all time, অর্থাৎ আপনারা যতক্ষণ পর্যন্ত ইচ্ছা ততগুলো ডিলিট করে দিতে পারেন।
সো আমি এখান থেকে আপনাদেরকে 15 মিনিট সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি 15 উপরে একটি ট্যাপ করে দিলাম। এরপর নিচের দিকে দেখুন লেখা রয়েছে ক্লিয়ার ডাটা, ডিলেট ডাটা। সো আপনারা এই ডিলেট ডাটার উপরে একটি ট্যাপ করে দিতে পারেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখুন আমি একটি 15 মিনিটে মাত্র একটি ওয়েবসাইট ভিজিট করেছি, সেই ওয়েবসাইটটি দেখাচ্ছে এখানে। এখানে ক্যান্সেল এবং ডিলেট, আপনারা শিওর হয়ে নেবেন ক্যান্সেল করবেন না ডিলেট করবেন। সো ডিলেটের উপরে এটি যদি ট্যাপ করে দেন তাহলে একটু সময় লোডিং হবে, নেট যদি স্পিড ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি এটি ডিলেট হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে আপনাদের ক্রোম বা অন্য কোনো যে কোনো ব্রাউজারের হিস্টোরি ডিলিট করে দিতে পারেন। এছাড়া আরও একটি উপায় রয়েছে যা আপনারা যা সার্চ করবেন সেগুলো অন্য কেউ দেখতে পারবেন। এর জন্য আপনাদেরকে আবার সেমভাবে ক্রোমের হোম পেজে চলে যেতে হবে। এরপর পুনরায় আপনাদের আগের মতো সেই থ্রি ডটের উপরে একটি ট্যাপ করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন দ্বিতীয় যে অপশনটি রয়েছে নিউ ইনকগনিটো ট্যাব, অর্থাৎ আপনাদের এই ট্যাবের উপরে একটি টাচ করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে মূলত আপনারা যা কিছু সার্চ করেন সেগুলো এখান থেকে কেউ দেখতে পারবেন, অর্থাৎ এগুলো রেকর্ডিংও করা যায় না, এগুলো স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট এগুলো কোনো কিছুই করা যাবে না। সো আপনারা এখানে গিয়ে সার্চ বক্সে গিয়ে যে কোনো কিছু সার্চ করে এখান থেকে আপনারা ভিজিট করতে পারেন অথবা যে কোনো কিছু করতে পারেন। এগুলো আপনার হিস্টোরি আকারেও থাকবে না, অথবা এগুলোর কোনো কিছু আপনার ক্রোমের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেখানে সেভ থাকবে না। এতক্ষণ আমি যে কাজগুলো করলাম সেগুলো দেখার জন্য যদি আমি ক্রোমের হিস্টোরি চেক করে যাই, তার জন্য আপনাদেরকে প্রথমে আবার সে পুনরায়ভাবে হোম পেজে গিয়ে আপনাদের সেই থ্রি ডট থেকে আপনাদেরকে প্রথমে সেই হিস্টোরিটি চেক করতে হবে। আমি যদি এখান থেকে হিস্টোরিতে যাই তাহলে দেখুন আমি যে এতক্ষণ যে কাজগুলো করলাম ইনকগনিটো ট্যাবে সেগুলো এখানে কোনো কিছুই নেই। এখানে যা আছে সবগুলো সেই আগের হিস্টোরিগুলো রয়েছে। সো আপনারা এভাবে চাইলে ক্রোম ইউজ করতে পারেন, অথবা ইউজ করার পরে আপনার ক্রোমের যে কাজগুলো করেছেন সেগুলোর হিস্টোরি এখান থেকে ডিলিট করে দিতে পারেন, তাহলে সেগুলো তো আর কেউ দেখতে পারবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।